বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কুলসুম চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আজকে এই আলোচনাটি নিয়ে হাজির হইলাম। সেই আলোচনাটি হলো লুকমান হেকিমকে নিয়ে। লোকমান হেকিমের কথা কিছু যদি আমরা লক্ষ্য করি তাহলে সামনের জীবনে আমরা ওরকম কিছু পাওয়ার পেতে পারি। সেই কথাটি হলো, লোকমান হেকিম আল্লাহর একজন প্রিয় ব্যক্তি ছিল। তিনি যখন গাছের তলা দিয়া হেঁটে যাইতেন, গাছ তখন কথা বলতো, লোকমান হেকিমকে ডাকতো। লোকমান হেকিমকে ডাকিয়া বলতো, হে আল্লাহর দোস্ত, আপনি তো আমাদের ভাষা বোঝেন যে আমাদের যে কিছু কষ্টের জীবন, আমরা পৃথিবীতে এসেছি এমন কিছু পাপের কারণে আমরা গাছ হয়ে দাঁড়িয়ে আছি। আজকে এই গাছের জীবন এত কষ্টের, কেউ এসে আমার ডাল কেটে নিচ্ছে, কেউ এসে আমার উপরে বহন করছে, আমার পাতাগুলো ছিঁড়ছে এবং আমার মধ্যে যে ঔষধি গুণগুলো আছে সেগুলা কাজে লাগাচ্ছে, তারপরেও তারা আমাদের আমার উপরে অত্যাচার করছে। এখন দুঃখের বিষয় হলো, হে আল্লাহর দোস্ত, আপনার কাছে সাহায্য চাই। লোকমান হেকিম বলল যে কি সাহায্য চাও? আমরা গাছ হয়ে দাঁড়িয়ে আছি, আমরা মানব জীবনে একসময় ছিলাম, রোদে শুকাচ্ছি, বৃষ্টিতে ভিজছি, আমাকে দেখার কেউ নেই। হে লোকমান হেকিম, আমরা যে জাতে গাছের জাতি পেয়েছি, আমাদের যে কিছু গুণ আছে, সে গুণ থেকে কিছু ঔষধি কার্যক্রম, সেগুলি যদি কিছু রোগের কাজে লাগানো যেত, মানুষের সেবায় দেওয়া যেত, তাহলে আমরা এই গাছের জীবন থেকে মুক্তি পাইতাম। হে লোকমান হেকিম, হে আল্লাহর দোস্ত, আমাদেরকে এতটুকু সাহায্য করুন। তখন লোক লোকমান হেকিম বলল যে আমি আল্লাহর সাথে বুঝে তারপর তোমাদেরকে জানাবো। লোকমান হেকিম যখন আল্লাহর সাথে বোঝাপড়া করলো, পরে গাছের কাছে এসে গাছকে বলতেছে, হে গাছ জাতি, তোমাদের আরো ধৈর্য ধারণ করতে হবে, তোমরা যেন আরো তাড়াতাড়ি মুক্তি পাও, এজন্য আমি তোমাদেরকে মুক্তির ফায়সালা করব। মানুষের সেবায় তোমাদের কাজে লাগতে হবে। তখন সমস্ত গাছের জাতি লোকমান হেকিমের ভেতরে আল্লাহকে দেখতে পায়। সমস্ত গাছ জাতি লোকমান হেকিমের দিকে সেজদায় লুটিয়া পড়িল। তখন লোকমান হেকিম বলল, তোমরা ধৈর্যশীল হও, আমি তোমাদেরকে পৃথিবীতে সমস্ত মানব জাতিকে জানিয়ে আমি জানিয়ে দেব এই ঔষধি গাছের এই কাজে লাগে, ওই ঔষধি গাছের ওই কাজে লাগে। মানুষ যখন দিন দিন সেবা পাইতে থাকে তখনই মুক্তির ফায়সালা তোমাদের মাঝে এসে যাবে।
হে সমস্ত জগতবাসী,
হে সমস্ত জগতবাসী, আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে আমরা যেন মানুষের সহযোগিতা এবং মানুষের উপকার করতে পারি, সেই ব্যবস্থা সামনে পাবেন ইনশাল্লাহ।
তবে সর্বপ্রথম একটি কথা বলার ছিল, সে কথাটি হলো, আমরা যখন বায়াত গ্রহণ করব, কি পেয়ে আমরা বায়াত গ্রহণ করব? এগুলো পাবো আমার নিজের দেহের মধ্যে আমার পরিচয় এবং আমার দেহের মধ্যে আমার নিজ পরিচয় এবং কালেমার পরিচয়। এই পরিচয়গুলো পেয়ে বায়াত গ্রহণ করিতে হবে। আর এই জিনিসগুলো যদি না পাই, সেই হাসরের দিন যিনি মুকরম ফেরেশতা ছিলেন, তিনি আমাদেরকে যে সৃষ্টি করেছিলেন, দেহের কোন জায়গায় কি আছে সে জানে। তখন সে যখন জিজ্ঞাসা করবে, কে তুমি, তোমার পরিচয়, যদি বলো তুমি এমুক, সে নামটি তোমার কোথায় লেখা, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে সে প্রমাণটি তোমার মানব দেহে কোথায়, এই প্রমাণগুলো যদি দেওয়া না যায় তাহলে কিন্তু আটকা পড়তে হবে। জগতবাসী, কোরআনে সূরা কাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে বায়াত গ্রহণ হতে হবে। একজন কামেল মুর্শিদের কাছে বায়াত হইতে গেলে তখন দেখা যায় এই পরিচয় ছাড়া যারা বায়াত গ্রহণ করবে তারা হাসরের দিন আটকা পড়ে যাবে, আল তখন আল্লাহ বাঁচাতে আসবে না। একটি কথা, মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে তার নিজকে চিনতে পেরেছে। মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে তার রবকে চিনতে পেরেছে। যদি আমরা এই পরিচয়পত্র ছাড়া বায়াত গ্রহণ করি তাহলে আমাদের এই মানব জীবন বিফল হয়ে যাবে। তাই হে সমস্ত জগতবাসী, আজকে এই কথাগুলো বলেই শেষ করছি। সকলেই ভালো থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।